ছোট গরু।
ওই বড়টা দেয় স্যার সতেরো কেজি, এটা দেয় বিশের উপরে, তাহলে বুঝবেন।
এই দেন কি ছোট গরু, বিশের উপর দুধ দেয়।
ওইটা সতেরো দেয়, ওই যে বড়টা এত বড়, ওইটা তো উলান থাকে ওর কাছে কাছে, ওলা এটা উলান নাই, দুধ টুধ খাই উপরে পারে।
বড় বড় এই বিশ সাতাশ লিটার দুধ দিচ্ছে, যেটা বলে বিশ কত দেয়?
এটা বিশ উনিশ এরকম আপ ডাউন করে।
বিশ উনিশ। দেখানোর জন্য
অন্য ছয় মাসে গাবে, অন্য তেরো কেজি আছে।
তুমি যত্ন করো না,
এই যেটা স্যার, এইটা হচ্ছে যেটা দেখান ছোটটা, ওইটা বলি।
কি সমস্যা এটা?
এটা স্যার ওই ওই কাজ তো বিশ দিন পাইছে না ডাক্তারে।
হ্যাঁ, আমাদের এই দেখুন এই খামারে অনেক সুন্দর সুন্দর এবং ভালো পার্সেন্টেজের বাচ্চাগুলো আছে। এই যে বাচ্চা, এই যে বাচ্চার খাঁচা, এইখানে যে দেখুন বাচ্চাকে আলাদা করে খাঁচায় তারা খাওয়াচ্ছে। এখানে দুই চার আর দুই ছয়, ছটি বাচ্চা আছে এখানে। আমরা দেখতে পেলাম চার আর দুই ছয়টি বাচ্চা আছে। এইখানে আছে পাঁচটি বাচ্চা, হ্যাঁ তিন আর দুই পাঁচ, তাই না? আমরা পাঁচটা বাচ্চা। ওই পাশে দেখেন আর একটা বাচ্চা আছে, এইদিকে আছে। পুরোটা ডেইরি খামার, তো ডেইরি খামারে চমৎকার সুন্দর আমরা আসছি। এখন আপনারা যদি আমাদেরকে দেখেন যে ঘড়িতে কয়টা বাজে, ঘড়িতে আটটা ছত্রিশ বাজে, সকাল আটটা। আমরা সেই ঢাকা থেকে আসছি, অনেক কষ্ট করে আসছি এই সকালবেলা। যে এই খামারে আপনারা দেখুন যে এই খামারে আসছি, এই খামারে কিছু গাভীর সমস্যা আছে। ও যে ডাক্তার মেহেদী হাসান স্যার আছেন, মেহেদী হাসান স্যার মূলত আসছেন যে তার গাভীগুলোর চিকিৎসা দিতে। কী কী বিষয় নিয়ে চিকিৎসা দেওয়া হবে এই জিনিসগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আপনারা যারা ডেয়ারি খামারি আছেন আপনাদেরও কিন্তু এই ধরনের সমস্যাগুলো আছে, এই ধরনের সমস্যাগুলো নিয়মিত খামারে হয় এবং যাতে এই ধরনের খাওয়া সমস্যাগুলো আপনাদের খামারে না হয় সেই জন্য মূলত আজকে আমাদের আসা। এই যে দেখুন এই খামারের যে বকনাগুলো সব নিজেদের খামারের উৎপাদিত বকনা। খামারটার বয়স যে খুব বেশি দিন তা নয়, অল্প দিনে কিন্তু খামারটা ভরে গেছে গরু গরুতে। আমাদের ডাক্তার মেহেদী হাসান স্যার আছেন, ওই যে দেখতেছেন ওই যে একটা গরু শুয়ে আছে, সম্ভবত গরুটার কোনো কিছু হয়েছে। খামারি ভাইয়ের সাথে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। খামারি ভাই তার খামারের যে অন্যান্য লোকজন আছে তাদেরকে ডাকতে গেছেন। হ্যাঁ, আমরা তো এত সকালবেলা চলে আসবো অনেকেই বুঝতে পারি নাই, জানে তো দশটা এগারোটার দিকে আসে, কিন্তু আমরা আসি এই ঢাকা থেকে সকাল আটটা ছত্রিশ মিনিটের আগেই আমরা এই খামারে চলে এসেছি। সরি, মাশাআল্লাহ। দেখুন সবথেকে বড় কথা কি, খামারের মূল ই হলো খাবার দাবার, খাবার দাবার এবং পরিবেশ, এই দুটো যদি যে জিনিস ভালো হয় খামারটা অবশ্যই ভালো হয়। তো আমরা দেখতে পাচ্ছি গরুগুলো সবাই খাচ্ছে এবং বেশ ঘাস খাচ্ছে, হয়তো এই যে চাষের ঘাস হবে, হয়তো হবে, ঘাস খাচ্ছে।
সন ওই যে ঘাস খেতে দেন না, সাইড হয়ে গেছে, যে এবার ঘাস কাটা পারে না তো, বর্ষায় পানি বাইজে আছে না, ঘাস নষ্ট হয়ে গেছে বাবা, অর্ধেক ঘাস মরে আছে কেন।
মল ভালো না, একদম পাতলা। এ মলে বাচ্চা বাচ্চা ধরবে না।
এটা আপনি বাছর কালে চিকিৎসা করে গেছিলেন।
এটা কি সারা বছর এরকম এরকম করে?
না না না, হিটাইলে ভাঙে স্যার, হিটাইলে দুই তিন দিন পর্যন্ত হিট থাকে। আগে হিটের শেষে ব্লাড ভাঙতো, তখন ভাঙে না।
এই ধান কেন মল এই মলে বাচ্চা ধরবে না তো, ট্রিটমেন্ট দিতে হবে।
হ্যাঁ, মল ভালো না স্যার, মল ভালো না, আর ওভারই তো সমস্যা। ওই সার্জানে কইছে।
তো ট্রিটমেন্ট দাও না কেন?
হ্যাঁ, ট্রিটমেন্ট স্যার ওই যে আপনি একদিন আইলেন করলেন যে এডি থ্রি দিতে, বিটা ফস দিতে দিলাম,
মল এই পদে ভাঙে না।
হ্যাঁ এরকম ভাঙে। মল পাতলা, আর ওই যে ওই কইছে যে মলও ভালো না, আর ওই যে ওভারিতে সমস্যা কইছিল, ওভারি বলে বড় হয়েছে একটা, লম্বা হয়েছে, আগে চ্যাপটা আছিল বলে, অনেকবার বীজ হয়েছে স্যার।
তিনটা দিবা, কি দাও? কিমি সুতা ট্যাবলেট কটা দাও?
আমি স্যার ট্যাবলেট দিই, ট্যাবলেট দিয়ে আবার ধরেন এটি দুইটা দিই, রেনার একদিন স্যার।
না তিনটা দিবা। হ্যাঁ তিনটা দিবা। এগুলো কটা করে দাও?
এটি স্যার আমি তো এই দিই, টেমাসিড দিই, তিনটা চারটা চারটা দিই।
কটা দাও? চারটা দিবা। পাতলা মানে মারে সবসময় টেমাসিড দিবা না, কারণ খালি টেমাসিড খেলে
না না পাতলা না, আমি সবসময় টেমাসিডই খাই, টেমাসিড আমার সাশ্রয় হয়েছে এদিকে
স্বাস্থ্যের সাথে সম্পর্ক না। টেমাসিড শুধু কলিজা কমিয়ে মারবে।
না। আবার এই দিয়েছে স্যার ওই যে বার্মিক নাই বার্মিক দিই, আর ওই যে হল্যান্ডের একটা আছে যে,
ভার্মিক দাও। বিদেশি ওষুধ মানে দুই নম্বর ওষুধ, তোমার দরকার নেই হল্যান্ডের ওষুধ, দেশি ওষুধ ইউজ করবো, দাম বেশি।
তাহলে এই দিব ঘুরায় ওষুধ ঘুরাই দিব স্যার।
হ্যাঁ বাছুরগুলো দেখছেন, ছোট গরু দেখেন, তার মেরিট ভালো, সবগুলো গরু মেরিট ভালো, আর কিছুই না।
কিন্তু স্যার ইয়ের বীজ ভালো না, এডিএল এর বীজ ভালো না, বাচ্চা ভালো না। দুইটা এডিএল এর বাচ্চা পাইছি, একবার ছোট ছোট বাচ্চা।
এই যে এই কথাগুলো নেন, তার কাছ থেকে নেন।
সরকারি বীজের বাচ্চা ভালো স্যার, ওই যে দেখেন চারটা বাচ্চা একই বয়স, অথচ স্যার ওইটা বাচ্চা
হ্যাঁ
স্যার লাস্ট তিন বছর ধরে সরকারের বীজের প্রচারণা করি, আর কারোর কারো বীজের প্রচারণা করি না,
ভালো। দুই
আপনি ওর কাছে শুনেন, এত সুন্দর একটা খামারি কি সুন্দর কথা বলতেছে দেখেন।
ঠিক আছে
সরকারি বীজ ভালো স্যার, ফিফটি পার্সেন্টের বীজও ভালো স্যার। আমি ফিফটি পার্সেন্টও ট্রাই করি,
তার গরুগুলো দেখেন কত ছোট ছোট গরু, কিন্তু দুধের রেকর্ড শুনেন বিশ লিটার নিচে গরু নাই। এক বছর বছর বাচ্চা দিচ্ছে সবগুলো।
বছর বাচ্চা নিয়ে যান স্যার।
স্যার আপনি সরকারি লোক বলে আপনার প্রশংসা করার জন্য বলছি না, কারণ আমি লাস্ট চার হ্যাঁ করোনার পরবর্তীতে আমি কিন্তু সরকারি বীজেরই মানে সব জায়গায় প্রচারণা করি।
এটি এটা কিছু বীজ, অল্প অল্প বীজ ভালো। এটা সরকারি, এটা সরকারি, এটা সরকারি, এটা এডিএল, ছোট হলো এডিএল।
দেখেন আপনি অবাক কাণ্ড, কত ছোট ছোট গরু, বড় গরু নাই একটা। তিনশো কেজির উপর, তিনশো কেজি হবে, সাড়ে তিনশো কেজি নাই, ওই যে ওইটা হয়তো সাড়ে তিনশো কেজি হতে পারে। কি কি জানি ইম্পর্টেন্ট কথা বলবো মনে থাকে না, বুঝছেন? তুমি ম্যানেজমেন্ট আরো ডেভেলপ করো। আমি তোমার গরু আল্লাহ তোমাকে দিচ্ছে, সবার ধরা যায় না, তোমার দিচ্ছে, কিন্তু তোমার ম্যানেজমেন্ট ভেরি পুয়ার, বুঝছো?
আচ্ছা লোক চেঞ্জ করছি তখন নতুন লোক আনছে, এটা সেকেন্ড লোক দেয় নাই।
তারপরে ওগুলা যে আটকেছে কেন, বাড়ি থেকে কমপ্লিট আসে?
হ্যাঁ এদিকে একটু পানি যায়, বড় মোটর তো পানি তো আপনার ই করে না, থাকে না।
হ্যাঁ আচ্ছা, আপনি কোশ্চেন থাকলে করেন, এখন করেন নাকি লেখালেখি করার পরে করবেন?
লেখালেখির পরে করি।
তোমার কি আগে তো বসার জায়গা ছিল, এখন তো তাও নষ্ট করে ফেলছো।
এতে না পাঁচশো জায়গা দিতে পারতেছি না তো, আরো বাচ্চা দিব।
সেট করছো ওখানে, সেট করছো, শুরু করে দিচ্ছ, সেট করে ফেলছো।
হ্যাঁ না দেওয়াল দিতেছি, দেখেন দেখে যান।
উঁচা করবা, এত উঁচা করবা, আরো দুই হাত উঁচা করবা।
ও এখন ওয়াল করছে আপাতত স্যার,
আমি কি বলি শোনো না, এত উঁচা ওয়াল করে ফেলছো,
ওয়াল করছে বলতে স্যার ওইটা সেট করবো আর কি। এইখানে এখানে একটা খামার আছে, আমি দেখাবো। ভিতরে শুধু এই থাকবো, আপনার চারো সাইডে শুধু বাউন্ডারি দিব, ওটার ভিতরে কোনো ঘর উঠবো না, ঘর উঠবো আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল সাপড়ার মতো উঠবো। হ্যাঁ ভাই, আপনার ভাই কই পাঁচশো এম এল থেকে ধরেন চারশো এম এল গেছে বাদে তো গরু দাঁড়া গেছে।
হয় না, আরো লাগবে। তোমার খাওয়া হয় না, খাওয়া খাওয়ার মধ্যে কি সয়াবিন আছে?
আমরা খৈল খাই, খৈল খৈল ভুট্টা সরষা খৈল খাই বারো মাস।
কি কি
আমি স্যার এই দশ বারো বছর বা পনেরো বছরে কোনোদিন গরু ক্যালসিয়াম শর্ট হয়নি এই পর্যন্ত। এই এক মাসে দুইটা গরু ট্রাভেল করছে। তো হয়তো লোক চেঞ্জ করাতে লোক হেরা তো খাওয়ানটা বোঝেন না, একদিন পনেরো দিন বিশ দিন দেখা দিলেও মনে রাখা না। আগে যে লোক যে বল খাওয়ান দিত খাওয়ান দেয়, হ্যাঁ আরেক জায়গা দাও না। এটি স্যার এক সপ্তাহের মধ্যে সরালাম স্যার।
তুমি দেখো, তোমার যে বাসগুলো দেখতেছি, দাঁড়াও, এই যে বাসগুলো দেখতেছি, আগামী এক বছরের মধ্যে তোমার এখান থেকে তোমার বিশ লাখ টাকা হবে। বিশ লাখ কেন, এই যে ত্রিশ লাখ টাকা হবে তোমার। তুমি
না স্যার এটি এক সপ্তাহের মধ্যে সরে যাবো, বাছুর সব ওই জায়গায় যাবো।
ত্রিশ লাখ, এগুলো কয়টা বছর দেখো, কয়টা সব মিলে কয়টা বছর দেখো তো?
চোদ্দোটা আছে এই সাইজ।
চোদ্দটা, চোদ্দ আপনার মিনিমাম পঁয়ত্রিশ লাখ টাকা হবে সে এক বছরের মধ্যে, সে যদি ঠিক করে যত্ন করে কিছু লাগবে না।
আরও এই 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 দুই সপ্তাহের মধ্যে এই দুটা বিয়ে দিব, এই দুটা দিব, এইটাও দিব, এইটাও এইটাও গাবেন। এটা মনে হয় সাত মাস বাচ্চা মিস দেয় না। ওই একটা গরু স্যার আপনার কোনো গরু বাচ্চা সমস্যা করে না, আপনি দেখেছেন তাও এক বছর বেশি হোক।
তবে ওটা আসলে কঠিন। একটা ওভারই অনেক বড় মনে করছেন সৃষ্টি হয়েছে, তা তা না, আরেকটা ওভারই খুব ছোট।
ওটা কি বাচ্চা ধরবো স্যার? ধরলে চিকিৎসা করবো, আর না ধরলে দুধ টুধ রাইখা, কিন্তু বেচতে মন চায় না, আর বাসার থেকে বেচতে দিব না এটা। আচ্ছা জান আরেকবার চেষ্টা করে দিই কিন্তু।
চেষ্টা করেন, আমি একবার চেষ্টা করি, আরেকবার চেষ্টা করি, এটা হাজার হাজার টাকা যাবে না তো।
হ্যাঁ আচ্ছা,
আমার খাবার রাখাল কই?
রাখাল সকালে যায় ঘাস খেতে, আর তো গাই দুয়াইতে হয় না, দুয়াই নেওয়ার লোক আলাদা আছে, হেরা দুয়াই নিয়ে যায়, আর হেরা সকালে যায় ঘাস খেতে জায়গা। ঘাস তো লাগে আপনার অনেক, চল্লিশ বোঝার মতো দিতে হয়, তিন টাইম ঘাস দিই আমরা। ওষুধ আপাতত স্যার কত রেট দেওয়া হয়েছে, এই দেওয়া হয়েছে আইভারমেকটিন প্লাস দেওয়া হয়েছে, বাকি দিতে হবে সময় গেছে। একসাথে তো স্যার ই করা হয়নি, অ্যাডজাস্ট করে তো দিয়ে হয়নি একসাথে।
শোনো, টিমাসি শুধু কলিজা কৃমির কাজ করে, ঠিক আছে?
বুঝতে পারছি।
সবসময় টিমাসিড দিবা না, তুমি লেবামিজল টেকলাবেটাজল মিলে দিবা। তুমি যাই দাও, এলটি ব্যাট দাও, রেনাডেক্স দাও, হ্যাঁ টাইলিপ ব্যাট দাও, হয় হ্যাঁ তিন মাস পর সবসময় এক ধরনের মানে অবশ্যই কলিজা কৃমি সবচেয়ে ভাই ইয়ে সবচেয়ে খুব বেশি ক্ষতি করে, কিন্তু তোমার তো গুল কৃমি, ফিতা কৃমি এগুলোর জন্য কোনো ওষুধ দিচ্ছ না, এই জন্য তুমি এই কাজ করবা।
আগে তো স্যার তিন মাস পর পর দিব, তাহলে কি তিন মাস পর পরই দিব? না
অথবা তুমি আইভারমেকটিন দাও, টিমাসিড দিয়ে যে আইভারমেকটিন দাও তাহলে আবার ঠিক আছে।
হ্যাঁ আইভারমেকটিন দিই স্যার, নাহলে নাইট্রোনেক্স দিই
মিনারেলস দাও না তো, তুমি তুমি এ দাও, খালি ক্যালসিয়াম এটা না, তুমি ওটাকে এ দাও, সেভেন এমবি দাও অথবা অ্যাভেলেবল দাও, এখন অ্যাভেলেবল দাও, অ্যাভেলেবল দাও, আজ আজকে থেকে খাওয়াইছি বললাম না, দাও এখন দাও।
না, ক্যালসিয়াম তো খাই স্যার। না হয়তো বাচ্চা দিব দেখে লিগে ওখানে নিয়ে ওটা পেঁচা ওটার মধ্যে হয়। অ্যাভেলাফোর খাওয়াইছি স্যার, অ্যাভেলাফোর খাওয়াই আর কি, যেটি বাচ্চা দেওয়ার সময় যেটা খাওয়াই, বানে টানে সমস্যা থাকলে ওই সেরে যায়, দুধ কম বেশি থাকলে ওইটা চেঞ্জ হয়ে যায় স্যার। এই যেটা সামনের বানে একবার আপনি আইছিলেন মনে হয়, সামনের বানে দুধ কম আছিল, এই বানে এই বিয়ানে ঠিক হয়ে গেছে এই বড়টা।
দেখছেন আমি এই যে গতবার কম ছিল, এবার অনেক অনেক ক্ষেত্রে এগুলো খামারে বুঝতে চায় না।
না অ্যাভেলাফোর স্যার লং টাইম খাওয়াইছে, বাচ্চা দেওয়ার পরে ওই দুই মাস যে দুধ বন্ধ আছে প্রতিদিন খাওয়াইছে স্যার একশো গ্রাম করে। স্যার মেন সমস্যা হলো স্যার রেকর্ড কিপিং করতে হবে, রেকর্ড কিপিং না করলে আমার প্রত্যেকটা গরু লেখা থাকে কত বাচ্চা কবে বাচ্চা দিছে, রেকর্ড থাকে, লেখা থাকে আমার খাতায়, দুইটা তিনটা খাতা আছে এটাতে লেখা থাকে।
আদারওয়াইজ আপনাকে হবে রেকর্ড কিপিং করতে হবে। দেখেন খামারে গেছেন,
বাচ্চা দেওয়ার ধরেন দেড় মাসের মধ্যে আমরা কৃমির ট্যাবলেটটা দিয়ে দিই, দেওয়ার পরে আইভারমেকটিন বা নাইট্রোনিক্স দিই, গরু অটোমেটিক হিট চলে আসে। এক থেকে দেড় মাসের ভিতর আমরা কৃমি ওষুধটা দিয়ে দিই বাচ্চা দেওয়ার পরে, গরু মিস করে না। আর দেখা যায় যে কৃমি ওষুধ দিল না ঠিক মতো, ওই জন্য বাচ্চা ধরতে না পারে।
তার খাবারের প্রোটিন প্রোটিন সোর্স আছে, সে সবসময় খোল খায়, যার ফলে বারো মাস খোল খায়।
আমি বারো মাস খোল খাই স্যার, খোল মিস নেই
অনেকে কমপ্লেন খোল খাওয়ালে গরমের সময় খাওয়ানো যাবে না, শেষ হয়ে গেছে, অবশ হয়ে গেছে, সে সবসময় কি ডিসিপি খাওয়াচ্ছে, এটা বোধ এটা বোধ মিস করে না।
স্যার, অভ্যাস। জি স্যার।
এইসব অনেকগুলো ম্যানেজমেন্ট কিছু ভুল আছে অবশ্যই, তারপরেও তার এই যে রেশনটা এটা সে ঠিক মতো করতেছে। তারপরে দেখেন দুইটা বকনা থেকে আচ্ছা তার খামার ভর্তি গরু বিক্রি বিক্রি আরো বিক্রি করা হয়েছে।
আরও বিক্রি করা হয়েছে অনেকগুলো স্যার।
প্রতিদিন দুধ হয় কতটুকু?
এখন স্যার একশো ষাট কেজি হয়, আগে দুইশো বিশ হইতো।
সর্বোচ্চ দুধ হয় কতটুকু গাভীতে?
সর্বোচ্চ একটা ওই ওইটাই শুধু সর্বোচ্চ সাতাশ আঠাশ কেজি হইতো, যেটা চিকিৎসা হয়ে হাত দিল।
আপনি কি গাভী বাছুর টাছুর বিক্রি করেন না?
না না আমি দাম বিক্রি করি না, আমার এখান থেকে নিয়ে জায়গা আইসা বিক্রি করার আগে ওই যে আগেই দু একজন থাকে এলাকার মানুষ আছে, যেমন কালকে চাচাই দুইটা নিয়ে গেছে, আরও ছিল বাচ্চা, কালকে চাচাই দুইটা নিচে দুইটা কালকে পাড়াগ্রাম হাটও বিক্রি করে দিছি। ব্যাপার একটু দাম কম কয়, হাট ওরা কয় ষাট করে, আমি বেচছি পঁচাশি করে বাচ্চা। কাল শনিবার দিন বিক্রি করছি দুইটা, আর দুইটা কালকে চাচা নিয়ে গেছে।
তাহলে দুইটা পঞ্চাশ করে বিক্রি বিক্রি করতে হচ্ছে।
বকনা বকনা যে দুইটা ওই দুইটা আর কি চাচারে বর্গা দিছে আর কি, গাই গাভী হইলে আবার আমি রিটার্ন নিয়ে আসুন।
না, যেহেতু আপনার গাভীর গাভীগুলো ভালো, দুধের গাভী ভালো, সব বিশের উপরে দুধ, একটু বকনা তো অনেকে কিনতে চাইবে আর কি, বকনা বিক্রি করে।
আর একমাত্র গাভী বিক্রি করি স্যার, বকনা স্যার বিক্রি করি না, যখন বিক্রি করি এটা স্যার বেচ দিছিল, এটার মায়ের বাচ্চা দেওয়ার সাথে সাথে গরুটা মারা গেছে, মারা গেছে ওই যে বললাম না কর্মচারী দিয়ে কাজ করাইলে যেমন রাত্রে ওর মা ওই যে ওইটার বাচ্চা, ওর মায়ের তেইশ চব্বিশ হইতো, ওর অনেক রেকর্ড ভালো।
এটা কোথা থেকে আনছো? এটা কালো হইল কেন? দুধের রেকর্ড কেন মায়ের? না না ঠিক আছে, ভালো মাথা দেখে বোঝা যাচ্ছে।
ওর মায়ের তিনটা বাচ্চা দিয়ে গেছে, তিনোটাই বকনা।
তুমি আবার খাবার বাড়াও, এই যে শিং টিং হয়ে গেছে, এগুলো খাবার বাড়াও, অযথা খাবার হচ্ছে না। ওই বড়গুলোর সঙ্গে যুদ্ধ করে পারে না, ছোটগুলোর সঙ্গে।
না এটা আলাদা খায়, আর ওগুলার স্যার আলাদা করে দিব, ওইটা আপনি শেড বানাইতেছে, ওইটা ওটা দেখে যান। ওইটা
ঠিক আছে।
স্যার কোশ্চেন হলো যে এই যে রিফাতের খামারে আপনি আসলেন, এসে আপনার খামারটা কেমন মনে হলো, সার সংক্ষেপে একটু আমাকে বলতেন।
রিফাতে অনেকদিন থেকে, প্রায় কত বছর আমি জানি না, না মানে তোমার সাথে কত সম্ভব, কত বছর হয়েছে?
এক বছর ধরে আয় না স্যার, আমি তো খামার দিয়ে স্যার মেলা বিশ বছর হবো, আমার সাথে সম্পর্ক স্যার পাঁচ বছর হবো। ওই গরুটা চিকিৎসা করছিলেন প্রথম চার পাঁচ বছর,
তোমার পাঁচ বছরের মধ্যে এত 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 উন্নতি আর বেশি হবে নাকি পাঁচ বছর?
হ্যাঁ না পাঁচ বছরের আগে তো তখন বাসা গরু ছিল পনেরো ষোলোটা, তখন ওইখান থেকে আপনার সাথে আমার পরিচয় আর কি, পাঁচ বছর।
সেটাই বলছি, ওখান থেকেই তো নাকি? প্রায় দশ বছর হবে, ধরো দশ বছর দশ বছর কাছাকাছি হবে এখান থেকে। তো খুব আসি এখন। তারপরে তো ওই যে বললাম, যেহেতু শিক্ষিত ছেলে, তাহলে তাকে কিছু টিপস দিলাম কিংবা কীভাবে খামার করতে হবে। দেখেন সরকারি বীজ দেয়, আমি আমি সরকারি চাকরি করি সেজন্য না, কিন্তু দেখেন তার রেকর্ডগুলো, রেকর্ডগুলো যেটা ভালো সেটা বলতে হবে।
না স্যার, যেটা ভালো স্যার এটা বলতে হইব,
মানে আমরা বড় বাছুর চাই খামারের এত, মানে আমি বলবো এক্ষেত্রে আমাদের যখন এআই টেকনিশিয়ানরা যায় তারা বলে বড় বাছুর দরকার, কিন্তু জিনিস বড় হইলেই সব জিনিস ভালো হয় না। এগুলো মেরিট খুবই ভালো। তারপরে দেন ছোটো ছোটো গাভী, এর থেকে বিশের নিচে একটা শুনছেন পনেরো লিটার দুধ হয়, একটা হয় না, সবই বিশের উপরে হয়। তার মানে বড় হইলেই বেশি ভালো না। ব্রয়লার মুরগিতে বড় টোকা দিলেই সমস্যা হয়ে যায়, বড় হলে হবে না, ঠিক আছে?
বড় হলেও হয় না স্যার। আমার পাশে খামারে দুইটা গরু কিনে আনছে পাঁচ লাখ আশি হাজার টাকা দেয়, দুইটা তিনটায় দুধ হয় সকালে এগারো কেজি, কথা বুঝছেন।
পাঁচ লাখ আশি হাজার টাকা। এনিওয়ে
তা আমি কইছি আপনার তিনটায় যাওয়া আমার এই পিচ্চিটা তার থেকে বেশি হয়, ওই ছোটরা, ওই যে যেটা ফুটবল, ফুটবলের মধ্যে দেখা যায়
এই আর খামারিদেরকে আমার ওই একটা অ্যাডভাইস, আপনারা নিয়মিত টিকা দিবেন, এলএসডি টিকা দিবেন। এলএসডি টিকা যখন গরুতে গাভী যখন প্রেগনেন্ট থাকে, অ্যাডভান্স স্টেজ যদি থাকে, অ্যাডভান্স স্টেজে সাত আট মাসে দিয়ে দিবেন, তাহলে বাচ্চা হওয়ার পর পরই আর এলএসডি টিকা দেওয়া লাগবে না, তারপরে এক মাস পরে দিতে পারেন। আর যদি এলএসডি না দেন তাহলে হবে কি, বাচ্চা হওয়ার দশ দিন পরে মানে লাম্পি স্কিন ডিজিজ হয়ে যায় বা সাত দিন পরে হয়ে যায়। তখন আপনি ভ্যাকসিন দিবেন কখন, আর এলএসডি হয়ে যাবে। এলএসডি হলে আপনারা জানেন বাচ্চা ম্যাক্সিমাম ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে বাচ্চা মারা যায়।
অনেক ক্ষতি স্যার,
আরও আরও মারা যায় এই কারণে আমাদের যারা হাতুড়ে ডাক্তাররা আছে গ্রামে চিকিৎসা করে বেড়ায়, তারা অ্যান্টিবায়োটিক দিয়ে দেখেন, ওই যে সে ডক্টর না কিন্তু অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়।
অ্যান্টিবায়োটিক দিয়ে দেয়,
অ্যান্টিবায়োটিক দিলেন তো বাছুর মরলো।
অ্যান্টিবায়োটিক দিলে মারা যাবে আরো,
অ্যালার্জির জন্য অ্যালার্জি একজন অ্যান্টিবায়োটিক প্রয়োজন না, কিন্তু তারা হাই ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক দেয়। যে বাচ্চারা হয়তো সাত দিনে মরবে, এটা অ্যান্টিবায়োটিক দেওয়ার কারণে তিন দিনে মেরে ফেলে, দুই দিনে মেরে ফেলে। সেজন্য
ওটার প্রতিরোধ ক্ষমতা আরো শেষ করে দেয় স্যার।
সুতরাং সেই জন্য আমি বলবো যে ভ্যাকসিনটা দিবেন অ্যাডভান্স স্টেজে। যদি এরকম হয়, আপনার ভ্যাকসিনের দামটা চিন্তা করেন না, বারোশো টাকা একটা পাঁচটা ডোজের দাম মাত্র, একটা গরুতে প্রায় দেড়শো টাকা দুশো টাকা পড়ে, তাতে সোহান।
পঁচিশশো টাকা নেয় দশটা স্যার।
কিন্তু আপনার বাছুরটা তো সেভ হলো, গরুটা তো সেভ হলো। সেই জন্য নিয়মিত ভ্যাকসিন দিবেন, নিয়মিত কৃমি ওষুধ দিবেন, ঘাস খাওয়াবেন, ঘাস খাওয়াবেন, আর কিছু লাগবে না, আর যত্ন করবেন। আল্লাহ আর উপরে আল্লাহ আছে। এভাবে করলে আপনার খামার করতে পারবেন। একজন রিমেম্বার, একজন ভালো ডাক্তার দরকার। Never never treatment by quack, কখনোই কোয়াক দিয়ে কম পয়সা দিয়ে চিকিৎসা, মানে আমি বলছি কম পয়সা না, এখানে বিষয় না, বিষয় হচ্ছে যে একটা একটা গাভীর দাম তিন লাখ টাকা, আড়াই লাখ টাকা, কেন আপনি যে কিছুই জানে না তাকে কেন চিকিৎসা করাবেন? আপনি একটা মোবাইলে ভিডিও করেন, ভিডিও করে উপজেলা ডাক্তার কাছে নিয়ে যান, ডাক্তার আনতে হবে না, আমি সহজ করে দিচ্ছি। মোবাইলটা ভিডিও করলেন, বলতে থাকলেন স্যার আমার গরুটা খায় না, আমার গরুটা পায়ে ব্যথা, আমার গরুটা পেট ফুলা, আমার গরুটা পাতলা পায়খানা। ভিডিও করে, এখন সবার কাছে অ্যান্ড্রয়েড ফোন আছে, ভেরি ভেরি ইজি।
হুম হুম
নিয়ে উপজেলা ডাক্তারের কাছে নিয়ে গেলেন, দুজন ডাক্তার আছে ওখানে, দিয়ে দিলেন যে স্যার আর কি এটা কি চিকিৎসা দিব, একটু কাইন্ডলি যদি বলেন। আপনি যদি মনে করেন যে আমি ডাক্তার আনবো না, স্যার গায়ে টেম্পারেচার এত, স্যার তিন দিন ধরে খায় না, স্যার দুই দিন ধরে খায় না, বা এরকম এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। অথবা উপজেলায় যাবেন না, আমার কাছে পাঠিয়ে দেন যে স্যার আপনার হোয়াটসঅ্যাপে আপনি আপনার আমার একটা ভিডিও পাঠিয়েছি, একটু কাইন্ডলি দিয়ে আমাকে একটা ওষুধ লিখে দেন, একটু বলে দেন। কিন্তু আমাকে ভিডিওর মধ্যে সবকিছু বলে দিতে হবে যে হ্যাঁ এটা এই, তাহলে আমার জন্য সহজ হবে। এবং ভিডিওটা পনেরো সেকেন্ডের দিবেন না, অনেকে করে পনেরো সেকেন্ড দেয়, দশ সেকেন্ড একটা দিয়ে পাঠায়। গরুটা পায়ে ব্যথা, শুধু পায়ের ছবি দিয়ে পাঠাচ্ছে, গরুর আর ছবি দেয় না। তো আমি গরুর ওয়েট যদি না বুঝতে পারি তা দোস্ত আমিও লিখতে পারবো না। সুতরাং উপজেলায় নিয়ে যাবেন, প্রথমত আমি বলবো উপজেলায় নিয়ে যাবেন, সম্পূর্ণ ভিডিও করে ওখান থেকে যদি আপনি রিলায়েবল মনে না করেন দেন আমার কাছে পাঠান, আমি আমি ইনশাল্লাহ আপনাদের হেল্প করবো। কিন্তু আপনারা কখনোই কোয়াক দেখে যাবেন না। সে আমি বলছি, আমি তাদের সাথে জেলাস করে বলছি না, যাবেন গরু সিম্পল কোন কারণে যাবেন, কিন্তু কোয়াক দেখতে গেলে আপনি গরুটা আপনি পয়সা খরচ করলেন কিন্তু গরুটা ভালো হচ্ছে না। দেন আমাদের কাছে আসেন, এমন সময় আসেন আর আমাদের কিছু করার থাকে না। ঠিক আছে, ধন্যবাদ।
ভ্যাকসিন স্যার আমরা একদিন পরে দিয়ে দিই লাম্পির ভ্যাকসিনটা,
তোমার এটা খুবই জরুরি, যত দেরি করবা তত অসুবিধা হবে।
না ওখানে নিয়ে আনো।
বন্ধুরা, আমরা এই ফারদিন এগ্রোতে এসেছিলাম, আমাদের সাথে ডাক্তার মেহেদী হাসান স্যার আছেন। রিফাত একটা একটা করে তার গরুগুলো সমস্যাগুলো বললেন, আপনারা শুনলেন, এবং মেহেদী হাসান স্যার এবং রিফাত দুজনে আলোচনা করলেন। আলোচনা করে কিন্তু কি গরুর কি কি সমস্যা হলো, কি সমাধান কিন্তু উনি দিলেন, সুন্দর প্রেসক্রিপশন করে দিলেন। তা আমার বিশ্বাস যে আপনাদের এই যে ভিডিওটা, এই ভিডিওটা কি কি ছোটোখাটো যে সমস্যাগুলো আছে আপনারা যারা মন দিয়ে দেখেছেন অবশ্যই আপনাদের কাজে লাগবে। এবং আপনারা কিন্তু যে কোনো সমস্যা, আপনাদের খামারের সমস্যা হলে আপনারা আমাদেরকে জানান। পাশাপাশি আপনারা যারা খামার করছেন, যদি মনে করেন যে একবার আমি এবং ডাক্তার মেহেদী হাসান স্যারকে নিয়ে আসি আপনাদের ভালো হয় তাহলে জানাবেন। এর পাশাপাশি আপনারা যারা গরুর খামার করছেন, পোলট্রি খামার করছেন, মাছের খামার করছেন, যদি কেউ মনে করেন যে আমার ইউটিউব চ্যানেলে আপনাদের খামারটা একটু দেখাতে চান বা আপনার খামারের কথাগুলো আমাদের ইউটিউব চ্যানেলে মানে প্রচার করতে চান, প্লিজ আমাকে কন্ট্যাক্ট করবেন। আমার ভিডিও জুড়ে কিন্তু দেখেছেন, ভিডিও শেষে আমার মোবাইল নাম্বার আছে, আমার মোবাইল নাম্বার সরাসরি এস এম এস দিবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আসবো আপনাদের খামারে এবং চেষ্টা করবো আপনাদের খামারের ত্রুটিগুলো ধরে দেওয়া। এবং যদি কেউ গরু বিক্রি করতে চান কিংবা খামার নিয়ে যে কোনো ধরনের ভিডিও করাতে চান বা যে যে ধরনের উন্নয়ন করতে চান, আমরা চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর শুভকামনা আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।